আহ, লাগছে। তিতির অস্ফুট স্বরে গুঙিয়ে উঠল। রিক ওর মুখের ওপরে বাঁ হাতের চেটো দিয়ে চেপে ধরল। তারপর তিতিরের বাঁ কানের লতিটা ঠোঁট দিয়ে চেপে ধরে হিস হিসিয়ে বলল, অত জোরে কথা বলছিস কেন? ফ্ল্যাটে ঢোকার সময় তোদের পাশের ফ্ল্যাটের বৌদিটা কেমনভাবে সন্দেহের চোখে দেখছিল, সেটা কি ভুলে গেছিস? তোর আদরের চোটে বাবার নাম ভুলিয়ে দিচ্ছিস তো, আর বৌদির কথা কি করে মনে থাকবে? তিতির ডান হাত দিয়ে রিকের টি শার্টটা টেনে ওর শরীরের ওপরের দিকে তুলতে তুলতে মিনমিনে গলায় বলে উঠল। তিতিরের ছোট্ট রুমটায় একটা ছোট্ট বক্স খাট আর রিডিং কাম বুক শেলফ আর একটা ড্রেসিং টেবিল ছাড়া আর কিছুই নেই। সেই খাটের ওপরেই ওর তিন বছরের ক্লাসমেট রিক আর তিতির। এখন দুজনেই একই স্কুলে ক্লাস টুয়েলভের স্টুডেন্ট। নমস্কার বন্ধুরা, বং লাইট অফ লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আমি priyanka। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অনবদ্য গল্প, রজত দাসের লেখা বয়ঃসন্ধি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না। শুনতে থাকুন আজকের গল্প বয়ঃসন্ধি। ওদের মধ্যে প্রেম ঠিক বলা চলে না। আসলে রিকের গার্লফ্রেন্ড সিমির সবচেয়ে কাছের বান্ধবী হলো তিতির। সিমির সাথে রিকের দুমাস হলো ব্রেকআপ চলছে। তুমুল অশান্তি দুজনের মধ্যে আরুষকে নিয়ে। আরুষ অন্য স্কুলে পড়ে, কিন্তু সিমি আর ও একই কোচিংয়ে পড়ে বলে বন্ধুত্ব। সেই বন্ধুত্বটা রিকের কখনোই পছন্দ নয়, যেটা বারবার বলা ও বোঝানোর পরেও সিমিকে বহুবার আরুষের সাথে অনেক জায়গায় দেখা গেছে। রিকের বন্ধুদের কাছে যা খবর তাতে রিকের সন্দেহ বদ্ধমূল, ও আরুষের সাথে লুকিয়ে প্রেম চালাচ্ছে। রিকের সাথে গেমবাজি, এটা কিছুতেই মেনে নেওয়া অসম্ভব। রিককে মনে মনে ভীষণ পছন্দ ছিল তিতিরের। সেটা ঠারে ঠোরে তিতির বহুবার রিককে ইঙ্গিত দিয়েছিল। সিমির সাথে রিকের ঝগড়াটা প্রথম থেকেই সে জানত, তাই রিককে একান্তভাবে নিজের করে পেতে একটুও দেরি করেনি। তিতিরের বাবা চাকরি সূত্রে মুম্বাইয়ে থাকে। মা কদিনের জন্য বাবার কাছে বিশেষ দরকারি কাজে গেছে। একই পাড়ায় তিতিরের পিসির বাড়ি। ওকে এখন কটা দিন পিসির কাছেই রেখে গেছে। তিতিরের ক্লাস টেস্টের জন্যই ওকে নিয়ে যায়নি, আর তাতেই তার পোয়া বারো হয়েছে। পিসি আর পিসে মশাই দুজনেই চাকরি করেন, তাই রাত নটা অবধি কোনো শাসন নেই।
তিতির ওদের ফ্ল্যাটের চাবিটা নিয়ে ফ্ল্যাটে বইপত্র নেবার আছিলায় দুপুর দুটো নাগাদ ঢুকে পড়েছিল। আগে থেকেই সব ঠিক করা ছিল। পৌনে তিনটে সময়ে রিক আসতেই দরজা খুলে ওকে ভিতরে ঢুকিয়ে আবার দরজা লক করে দিয়েছে। ওই ঢোকার সময়েই পাশের ফ্ল্যাটের মিসেস চৌরসিয়া রিককে দেখে নিয়েছে। তাতে অবশ্য তিতিরের বয়েই গেছে। মিসেস চৌরসিয়া কি করেন তা তার জানতে বাকি নেই। দক্ষিণ কলকাতার গলফ গ্রিন এলাকায় এইসব কমপ্লেক্সের অগুন্তি ফ্ল্যাটের বাসিন্দাদের কারোরই কারোর সম্পর্কে বিশেষ কোনো মাথা ব্যথা নেই। এই জেট গতির যুগে তাই যে যার মতোই জীবন ছুটিয়ে নিয়ে চলেছে। ঘণ্টা দেড়েকের আনন্দ যুদ্ধের পর দুজনেই দুজনের প্রতি অতীব আপ্লুত হয়ে পরের বারের সময় আর তারিখ মোটামুটি নির্ধারণ করে নিল। তিতির আফটার এফেক্ট নিয়ে একদমই চিন্তিত নয়, কারণ সিঙ্গেল পিল খাওয়ার মাহাত্ম্য সম্পর্কে সে খুব ভালো করেই ওয়াকিবহাল। তার মাধুর্যে ভরা যৌবন উপভোগে রিককে সে কোনো রকম বাধা দেয়নি। সব রকম ভাবেই শারীরিক খেলায় দুজনেই যার পর নাই একেবারে মাতোয়ারা হয়ে ডুবে গিয়েছিল। রিক আজ একটা আশ্চর্য তৃপ্তি অনুভব করছিল। এতদিনে সিমির প্রতি সঠিক প্রতিশোধ নিতে পেরে গায়ের দাউ দাউ করে জ্বলা আগুনের জ্বালাটা নিভল। এরপর সে মানুষ চক্ষে যেন দেখতে পাচ্ছে তিতির কত রসিয়ে রসিয়ে তাদের আজকের সময় কাটানোটাকে সিমিকে খুলে বলবে। আচ্ছা, এটা শুনে সিমি কি রাগে জ্বলবে নাকি নিষ্প্রভ হয়ে থাকবে? রিক ঠিক এখনই সেটা বুঝে উঠতে পারল না। সে আর সিমি ঠিক এভাবেই কত অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছে, কখনো সিমির বাড়িতে, আবার কখনো অন্য কোনো বন্ধুর বাড়িতে। এসব নিয়ে যদিও ওদের কারোর মধ্যেই তেমন কোনো বিশেষ তাপ উত্তাপ কিংবা অনুতাপ কিছুই নেই। বন্ধুদের জন্মদিনের পার্টিতে কিংবা পুজো পার্বণ উপলক্ষে আজকালকার টিনেজার ছেলে মেয়েদের একটু মদ গাঁজা সেবন কিংবা বিছানায় শোয়া নিয়ে কেউই বিচলিত নয়। বাপ কাকাদের সেকেলে যুগ, তারা কবেই বেরিয়ে এসেছে। সে সময়ের প্রেম মানে লুকোচুরি আর গোছা গোছা চিঠির বাহার, একটু হাত ধরে ঘোরা কিংবা আড়ালে আবডালে একটা অতি সন্তর্পণে খাওয়া চুমুই ওদের পক্ষে যথেষ্ট ছিল। ওসব এখন অতীতের কাব্যগাথা। তখন প্রেম মানে কবিতা, সিনেমা, থিয়েটার ইত্যাদি ইত্যাদি সব প্যান প্যানানি ব্যাপার স্যাপার, যত সব ন্যাকামির চূড়ান্ত।
তিতির, সিমি কিংবা রিক, আরুষ বা ওদের মতোই অসংখ্য বয়ঃসন্ধির ছেলেমেয়েরা কোয়েড ইংরেজি মাধ্যমে পড়া থেকে ওঠা বসা সব কিছুই একসাথে। তাই ওদের কাছে সেকেলে শরীর ঘিরে কনজারভেটিভ ধ্যান ধারণার বিন্দু মাত্র মানে নেই। যুগ এগিয়ে গেছে, ওরাও তাই এগিয়ে চলেছে। বিয়ের আগে সেইভাবে কিচ্ছুটি করতে নেই, এগুলো আদ্যিকালের বস্তা পচা সেন্টিমেন্ট, এসব ওরা বিশ্বাস করে না। আর সবকিছুর মতোই শরীরী আনন্দ একটা এন্টারটেনমেন্ট ছাড়া আর অন্য কিছু ভাবতে ওরা নারাজ। কেউই ওরা আজ অজ্ঞান নয়, সবাই সেভেন এইটে পড়তে পড়তেই সব জেনে গেছে। কিভাবে পরবর্তীকালের নিরাপত্তা নিতে হয় সে জ্ঞানেও প্রত্যেকেই জ্ঞানী, তাই কুছ পরোয়া নেই। সেদিনের পরেও দুদিন পর পর তিতির আর রিক ওদের ফ্ল্যাটে একইভাবে মিলিত হয়েছিল। দুজনেই আরও নানা রকম স্বাদে ঘনীভূত আনন্দে মেতে উঠেছিল। ওরা খালি ফ্ল্যাটের মেজাজ পুরোপুরি উসুল করে তবে ছেড়েছিল। তারপর বেশ কয়েক মাস কেটে গেছে। সিমি তিতিরের মুখে ওদের আনন্দ যাপনের কথা সব শুনেও কেমন যেন নির্লিপ্ত ছিল। ইদানিং সিমিকে আবারও রিকের সাথেই দেখা যাচ্ছে। দুজনের মধ্যে আবার বোধহয় বনিবানা হয়ে গেছে। রিক আর তিতিরের খালি ফ্ল্যাটে সময় কাটানোর কথা তিতিরের মা ফিরে এসে বিন্দু বিসর্গও জানতে পারেনি। সেসব নিয়ে তিতিরের একটু চাপ নেই, কিন্তু কদিন ধরেই শুধু তিতির কিরকম যেন গা বমি বমি ভাব আর মাথা ঘোরা টের পাচ্ছে। শরীরটা তার কেমন যেন জুতে নেই। ওর মা সেদিন মাসকাবাড়ির ফর্দ করার সময় জিজ্ঞেস করেছিল, কিরে তোর ন্যাপকিন লাগছে না? এর আগের মাসেও তো আনাসনি। প্রশ্নটা শুনে তিতির কেমন যেন বিহ্বল হয়ে পড়েছিল। সত্যি তো তার দু মাস ওটা লাগেনি। মা বলতে টনক নড়ল, তাহলে কি সে? তা কি করে সম্ভব? ও তো ঠিক সময়ে সববারে ওষুধটা খেয়ে নিয়েছিল। না, ঠিক মনে পড়ছে না, শেষবারের বেলায় কি খেয়েছিল? শেষের দিনে ও রিককে কিনে আনতে বলেছিল, কারণ ওর কাছের গুলো শেষ হয়ে গেছিল তাই। হ্যাঁ, এবার মনে পড়ে গেছে, রিক ওটা কিনে আনতে ভুলেই মেরে দিয়েছিল। যাবার সময়ে ওর চুলে বিলি কাটতে কাটতে বলে গিয়েছিল, আরে ঘাবড়াচ্ছিস কেন? এখনো বাহাত্তর ঘন্টা তোর হাতে সময় আছে, তার মধ্যে যখন হোক কিনে খেয়ে নিবি। রিক তার কাজ সেরে উপদেশ দিয়ে চলে গিয়েছিল, আর তিতিরও বেমালুম ভুলেই গেছে বাহাত্তরের ফাঁস এখন তার সদ্য ফোটা যৌবনের শরীরে আটকে গেছে বুঝি। এখন কি করবে সে? না, পড়ায় মন বসছে না, কোনো কিছু তার ভালো লাগছে না। তার মানসিক অবস্থাটা তিতিরের মায়ের অভিজ্ঞ চোখে ধরা পড়ে গেল। মাকে কি বলে দেবে? তাহলে তো মা ওকে আর আস্ত রাখবে না। সদ্য সতেরো পেরোনো তিতির কি যে করবে কিচ্ছু বুঝে উঠতেই পারছে না। ফোনে সবটা খুলে রিককে বলল। ওকে বলাই তার সার হলো, ওর কাছে এর কোনো সলিউশন নেই। থাকবেই বা কি করে, ও তো পুরুষ মানুষ। একটি মেয়ের এই সংক্রান্ত সমস্যার কথা সে বুঝবে কি করে? তিন দিন পরে এক রোববার অনেকটাই বন্ধুর মতো মেশা পিসিকে তিতির সব খুলে বলল। পিসি সব শুনে টুনে এক প্রস্থ খুবই বকাঝকা করল, মা জানে কিনা জিজ্ঞেস করল। তারপর তিতিরকে শান্ত মনে বুঝিয়ে বলল, যুগ যতই এগোক নারী শরীরটা কিন্তু যুগের বদলের সাথে পাল্টে যায়নি তিতির। লঙ্কা খেলে ঝাল সে যুগেও ছিল, আজও আছে। তাই অতি আধুনিকতা দেখাতে গিয়ে আগে ভাগেই যে আনন্দের স্বাদ নিয়েছ, তার পরবর্তীকালের ফলাফলের উপরে কিন্তু পুরো জীবনটা দাঁড়িয়ে। সমাজে সামাজিকতার দৃঢ় আর মজবুত বন্ধনটা কিন্তু এক লহমায় চুরমার হয়ে যেতে পারে, যদি প্রত্যেকেই তোমাদের মতো আজকালকার উঠতি ছেলেমেয়েরা এই জাতীয় চরম অসংযমের ভুলগুলো করতেই থাকে। প্রকৃতি প্রত্যেকটা জিনিসের সময় বেঁধে দিয়েছেন, আর মানুষ তার সাথে যোগ করেছে নিয়ম আর অনুশাসনের বেড়াজাল, যেগুলো তোমরা আজকালকার ছেলেমেয়েরা ভাবো ওগুলোও সেকেলে ধ্যান ধারণা বা রীতিনীতি ছাড়া আর কিছুই নয়। ভুল বাবো, ভুল। যদি তাই হতো তাহলে বিবাহ প্রথা উঠে যেত। যুগের সাথে তাল মিলিয়ে অবশ্যই আধুনিক হও, তবে তা চিন্তায় ভাবনায়, শরীরে নয়। শরীর কিন্তু তার নিজস্ব নিয়মে চলছে তিতির। সে দ্বাপর ত্রেতা যুগে যা ছিল আজও তাই আছে। তুমি হাজার চেষ্টা করলেও নিম গাছে মিষ্টি পাবে না। নারী কিংবা পুরুষ, সে যেই হোক, নিজের সংযম হারিয়ে ফেললে অনর্থ ঘটতে বাধ্য।
আজ তুমি সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছ। এখন তোমার ডাক্তারি পরামর্শ নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। যা করেছ তা ভুলে গিয়ে এরপর থেকে শুধরে যাও। যে আনন্দ, যে সুখ চাইছো তার জন্য সারা জীবন পড়ে আছে। এমন কিছু করো না যার জন্য তুমি নিজে তো পস্তাবেই, আর তোমার জন্মদাতাদেরও মুখ লুকিয়ে বেড়াতে হবে। এর জন্য শুধুই তোমাদের দোষ দিয়ে লাভ নেই, আমরা বড়রাও অনেকাংশে দায়ী। যুগের উন্নতিতে স্কুলের পাঠ্য বইয়ের বাইরে সেই ছোট্ট বয়স থেকেই আজকের প্রজন্ম বই পড়া কি বস্তু সেটা ভুলেই গেছে। ভালো বই চরিত্র গঠন করে, মানসিকতার বিকাশ ঘটায়। সেই বইয়ের থেকে তোমরা সহস্র যোজন দূরে। আজ হাতের মুঠোয় স্মার্টফোনের কৃপায় অতি সহজলভ্য হয়ে গেছে বিনোদন। আমি হলফ করে বলতে পারি, তোমাদের বয়সী বেশিরভাগ ছেলে মেয়েদের ফোনেই নিষিদ্ধ ভিডিও ইন্টারনেটের কল্যাণে ঢুকে বসে আছে, যেগুলোর দর্শনে তোমাদের মন আর শরীর নিষিদ্ধ উত্তেজক আনন্দের প্রলোভনে প্রলুব্ধ হয়ে পড়ছে। আমরা কেউই যুগের গতি স্তব্ধ করতে পারবো না। টেকনোলজির উন্নতি আরো একশো গুণ হবে, তাই বলে নিজের মননে মূল্যবোধ বলে কিছুই থাকবে না? নিজের ও সমাজের ভালো মন্দ দিকগুলো কি বিসর্জন দিয়ে আবার সেই উলঙ্গ আদিম যুগে ফিরে যাব? নিশ্চয়ই নয়। পিসির কথাগুলো সূচের থেকেও তীব্র হয়ে তিতিরের মনে বিঁধেছিল। সে যাত্রায় পিসি তিতিরকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে সব মিটিয়ে বাঁচিয়ে দিয়েছিল, কিন্তু জানা নেই তিতিররা ফলস্বরূপ আগামী জীবনে নিজেদের শুধরে নিয়েছিল কিনা, সেটা সময়ই বলবে। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এরকমই আরও মনোমুগ্ধকর গল্প নিয়ে হাজির হব পরবর্তী দিনে। ভালো থাকুন, সুস্থ থাকুন।